দেখেন আপনারা টিকটকের বর্তমানে ট্রেন্ডিং ভিডিওগুলো কীভাবে আপনারা আপনার হাতের আগে স্মার্টফোন দিয়ে এডিট করবেন। দেখেন আপনারা ভিডিওটা দেখেন, দেখতে পাচ্ছেন বর্তমানে এসব ভিডিওগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং। আপনি এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো এডিট করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আপনাকে জাস্ট ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে যে ক্যাপকাট। আপনারা জাস্ট গুগল প্লে স্টোরে এসে ক্যাপকাট লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর আপনারা জাস্ট ওপেনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা অন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা অন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অ্যাপ্লিকেশনের যে হোম পেজটা আছে, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এরকম অ্যাপ্লিকেশনের হোম পেজটা চলে আসবে। আপনারা জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এই টেমপ্লেট অপশন আছে যে মিডল পয়েন্টে দেখতে পাচ্ছেন টেমপ্লেট লেখা, আপনারা জাস্ট টেমপ্লেটসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বার শো করতেছে, এখানে শো করতেছে সার্চ টেমপ্লেটস। আপনি জাস্ট এখান থেকে সার্চ টেমপ্লেটসে ক্লিক করবেন। সার্চ টেমপ্লেটসে ক্লিক করার পর আপনারা জাস্ট এই গানটার নাম লিখবেন, গরম লাগে আমার দুপুরে। দেখতে পাচ্ছেন আমি কি টেক্সট লিখে সার্চ করতেছি, আপনি একটু ভালোভাবে খেয়াল করেন। গরম লাগে আমার দুপুরে, আপনারা জাস্ট এই টেক্সটটা লিখে একটা সার্চ করবেন। এই টেক্সটটা লিখে সার্চ করার পর এই টেক্সটের উপর যেসব দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং ভিডিওগুলা বেশি চলতেছে বা বেশি মানুষ তৈরি করেছে, দেখতে পাচ্ছেন কী করবেন, এখান থেকে উপরে এই টেমপ্লেটটাকে সিলেক্ট করবেন। জাস্ট উপরে এই টেমপ্লেটের উপরে একটা ক্লিক করলে হয়ে যাবে। ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে ইউজ টেমপ্লেটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অসংখ্য টেমপ্লেট পাবেন। এখানে আপনি দেখবেন কোন টেমপ্লেটে কোন ধরনের ভিডিও তৈরি হয়। আপনি অবশ্যই টেমপ্লেটগুলো ফার্স্ট অফ অল প্লে করে দেখবেন। ক্লিক করে করে আপনি পিকচারের উপর এভাবে ক্লিক করে আপনি জাস্ট প্লে করে দেখলে আপনি নিজে বুঝতে পারবেন যে কোন টেমপ্লেট দিয়ে কেমন ধরনের ভিডিও তৈরি করা যাচ্ছে। তো অবশ্যই এখন আমি আপনাদের সুবিধার্থে কিন্তু এই টেমপ্লেটটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে জাস্ট আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করলে হয়ে যাবে। আপনাদেরকে বর্তমানে ট্রেন্ডিং টেমপ্লেটটা শো করবে। আপনারা জাস্ট এখান থেকে নেক্সট উপর আবার একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখন নেক্সটের উপর ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করেন, এখানে কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখেন এখন কিন্তু দেখতে পাচ্ছেন খুব প্রপারলি অ্যান্ড সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ফটোগুলো দিয়ে, মানে আমরা যেসব ফটোগুলো সিলেক্ট করেছি ওইসব ফটোগুলো দিয়ে দেখতে পাচ্ছেন একটা ভিডিও প্লে হচ্ছে। এখানে কিন্তু মিউজিকটা আমি অফ করে দিয়েছি, ওই জন্য মিউজিকটা প্লে করতেছে না। দেখেন
মনে প্রেমের বিটটা বাজে বুম বা বুম বা বুম।
এখন আমি আপনাদেরকে বলি, ধরুন আপনার পিকচার কম হয়ে গেছে, ধরুন এখানে কিন্তু অসংখ্য টেমপ্লেট শো করতেছে, তাহলে আপনি জাস্ট এখান থেকে টেমপ্লেটগুলোর উপর ক্লিক করে করে আপনি এখান থেকে টেমপ্লেটগুলো রিমুভ করে দেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার টেমপ্লেটগুলো রিমুভ করবেন। এখানে আমার পিকচারগুলো শেষ হয়ে গেছে, বাট এখানে কিন্তু এই টেমপ্লেটগুলো চলতেছে, মানে একটার পর একটা ভিডিও প্লে হচ্ছে। এখন আপনি যদি এটা ক্রপ করতেছেন তাহলে জাস্ট আপনি এখান থেকে এডিট মোডের উপর একটা ক্লিক করবেন। আপনি এখান থেকে এডিট মোডের উপর ক্লিক করার পর আপনার এখানে যে এক্সট্রা টেমপ্লেটগুলো আছে আপনি ওই টেমপ্লেটগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করার জন্য আপনি এভাবে স্ক্রল করে চলে আসবেন একেবারে ভিডিও শেষে। আপনি দেখবেন যে কোন পয়েন্টটা আপনার পিকচার নাই। ধরুন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোনো পিকচার নাই, আমরা জাস্ট এখান থেকে এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করব বা এই ইফেক্টের উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এসে করতেছে ডিলেট, আমরা জাস্ট ডিলেটের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে আমরা পরবর্তী টেমপ্লেটগুলোর উপর ক্লিক করে করে এভাবে ডিলিট করে দেবো। আপনি অবশ্যই সবগুলো টেমপ্লেট এভাবে ডিলিট করে দেবেন। এভাবে সবগুলো টেমপ্লেট ডিলিট না করলে কিন্তু আপনার ভিডিওটা শেষ হওয়ার পরও কিন্তু আপনার টেমপ্লেটগুলো বা আপনার ভিডিওটা চলতে থাকবে। ধরুন আমরা এটাও ডিলিট করে দিচ্ছি ক্লিক করে। এখন দেখেন আমি যদি একটু ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন যদি আপনি ভিডিওটা সেভ করতে চান তাহলে আপনি কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ বাটন শো করতেছে, আপনি জাস্ট সেভের উপরে একটা ক্লিক করুন। অবশ্যই মাথায় রাখবেন আপনার যদি ভিডিওটা শেষ হওয়ার পরে এরকম শো করে তাহলে অবশ্যই আপনি অ্যাড এন্ডিংয়ের উপরে একটা ক্লিক করবেন। অ্যাড এন্ডিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অবশ্যই এটা ডিলিট করে দেবেন। এটা ডিলিট না করলে কিন্তু আপনার ভিডিও শেষ হওয়ার পরও কিন্তু আপনার নামটা শো করবে, মানে আপনার এরকম একটা এন্ডিং শো করবে। আপনি অবশ্যই এখান থেকে এসব কিছু দেখবেন না, আপনি এগুলো ডিলিট করা লাগবে না, কারণ এগুলো কিন্তু আপনার ভিডিওর মধ্যে আছে, বুঝছেন? আপনি অবশ্যই বুঝতে পারছেন। আপনি এগুলো ডিলিট করে দেবেন, এন্ডিংটাকে ডিলিট করে দেবেন। এখন ধরুন এখানে আপনি কী করবেন, পরবর্তী ভিডিওটাকে সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভের একটা আইকন শো করতেছে, আপনি জাস্ট সেভের উপর একটা ক্লিক করবেন। সেভের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্টিং হচ্ছে। এখানে কিছু টাইম লাগবে, কিছুক্ষণ কয়েক সেকেন্ডের মধ্যে বা আপনার ডিভাইসের উপর ডিপেন্ড করে কয়েক সেকেন্ড লাগতে পারে এখানে ভিডিওটা সেভ হতে। এখন দেখেন আমাদের কিন্তু ভিডিওটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন আপনাদেরকে যদি আমরা এই ভিডিওটা দেখাতে চাই তাহলে অবশ্যই আমরা গ্যালারি থেকে দেখাতে পারবো, কেননা আমাদের ভিডিওটা কিন্তু সেভ করা সম্পূর্ণ হয়ে গেছে। আপনি গ্যালারিতে আসলে কিন্তু আপনি ভিডিও সেকশানে গেলে কিন্তু আপনার এই বর্তমানে ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলো আমরা ইতিমধ্যে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি জাস্ট এখান থেকে গ্যালারি থেকে প্লে করবো। দেখেন আপনি এই ক্লিক করলে হয়ে যাচ্ছে। আপনি একটু সুন্দর করে দেখেন ভিডিওটা কিন্তু খুব প্রপারলি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে চাইলে কিন্তু আপনি বর্তমানের ফেসবুক অ্যান্ড টিকটক, ইনস্টাগ্রাম সকল জায়গায় দেখবেন যে সব ট্রেন্ডিং ভিডিওগুলো সবাই আপলোড করতেছে, এসব ভিডিওগুলো আপনি তৈরি করে নিতে পারেন কয়েক মিনিটের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।